নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো গজা। এই গজাটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা না কেটে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে গজাটা বানাই আপনাদেরকে দেখাই।
মিষ্টি গজা বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম ময়দা নিয়েছি। যতটা ময়দা ততটা পরিমাণে চিনি। এখানে আমি চারশো গ্রাম চিনি নিয়েছি। এবার এই গজার মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দিলাম অল্প পরিমাণে খাওয়ার সোডা, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। আমি এখানে লবণের ভাগটা কম রেখেছি, আপনারা আপনাদের অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এবারে সবগুলো আমি একটু মাখিয়ে নেব। এবারে দিয়ে দেবো ঘি। আর বন্ধুরা, এই গজার মধ্যে ঘিটা দিলে গজার টেস্টটা খুব ভালো হয়, আর আপনারা অনেক দিন ধরে এই গজাটা ঘরে রেখে খেতে পারেন। আর এই যে ঘিটা দিয়েছি, আমি সুন্দর করে ময়দাটা মেখে নেব। এটাতে ঘিয়ের ময়মটা বেশি দিতে হয়, আপনারা চাইলে বন্ধুরা সাদা তেলও দিতে পারেন। এই যে ময়মটা দিয়েছিলাম সুন্দর করে মেখে নিয়েছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন ময়দাটা, এই যে মুঠো মারলে সুন্দরভাবে এই যে মুঠোটা হয়ে যাচ্ছে, তাহলে ময়মটা পারফেক্ট হয়েছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে মাখতে হবে, আর এটা যে লুচি বা পরোটার মতন ওরমভাবেই মাখতে হবে। ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি, না নরম না শক্ত, একদম মিডিয়ামভাবে মেখে নিয়েছি। এবার এরকমভাবে মাখাটা রইল, আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমি বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে সেই চিনিটা দিয়ে দেব। এবারে একই মাপে দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু এলাচের গুঁড়ো, আপনারা চাইলে গোটা এলাচ ব্যবহার করতে পারেন। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। হ্যাঁ, ময়দাটা একটু ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা একদম সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। এবার চিনির শিরাটা আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এই যে তিনটে একই মাপে গোছ কেটে নিয়েছি, সুন্দরভাবে গোলও করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ পরিমাণে আমি সাদা তেল দেব। এবারে এটা আমি একটু হাত দিয়ে চেপে চেপে সমান করে নেব। এবারে আমি এরকমভাবে বেলে নেব। এটা আমি মোটা করে যে বেলে নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই মোটা করে। এবার একটু এর উপরে ময়দা মাখিয়ে নিলাম, নিয়ে এরমভাবে একটা ভাঁজ দেব।
এইভাবে একটা ভাঁজ দেব, দিয়ে এই দিয়ে এটা এরকমভাবে উল্টে দিতে হবে। তাহলে কী হবে বন্ধুরা, গজার লেয়ারটা ভালো হবে। এবারে আমি চেপে এরকমভাবে বেলে নেব। এবারে অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে এই একটা দিলাম, চেপে দিলাম, চেপে দিয়ে আবার এরকম লম্বা সাইজে বেলে নেব। ভালোভাবে বেলে নিয়েছি। এবার এখানে একটু বেঁকে গেছে, এই সাইডটা আমি কেটে দেব। দুদিক দিয়ে কেটে নিয়েছি। আর রুটির লেয়ারটা দেখুন এই এরকমই থাকবে মোটা। এবার আমি কেটে নেব। কেটে নিয়েছি। এবার আমি এরকম চৌকো চৌকো পিস করে নেব। একসঙ্গে কাটার অসুবিধা হচ্ছিলো বলে বন্ধুরা আমি ওইগুলো সরিয়ে নিয়েছি, একটা একটা করে কাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কেটে নিলাম। এইরকম একই মাপে আমি সবগুলো কেটে নেব। এই যে আমি যে পিসগুলো করে নিয়েছি এরকমভাবে আমি এরভাবে সব পিসগুলো বানিয়ে নেব। আগে এগুলো তেলে ভেজে নেব। তেলটা হালকা গরম হতে হবে, তারপরে দিতে হবে। বেশি মানে গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না, এটা হালকা আঁচে ভাজতে হবে। একটু খুন্তি দিয়ে আস্তে করে হালকা হাতে নেড়ে দেব। দেখুন বন্ধুরা, এটা গজাটা একটু ধৈর্য ধরে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখেছি। এই যে উল্টে পাল্টে দিলাম, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। দেখুন এরকম কালার করে ভাজতে হবে। আর বাদ বাকিগুলো দিয়ে দেবো। তেলটা কিন্তু বন্ধুরা একদম বেশি হাই টেম্পারেচার যেন না হয়, যেন টেম্পারেচারটা যেন কম থাকে, তাহলে গজাগুলো ভালো হবে। এই যে চিনির শিরাটা হয়ে গেছে। এই যে হাতে এরকম যে এই যে চ্যাটচ্যাটে এই যে করছে, যে সুতো কাটছে, তার মানে এবার রসটা আমার পুরো রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই চ্যানেলে আরও এরকম মিষ্টি রেসিপির লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। গজাগুলো ঠান্ডা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে, কতটা মচমচে হয়েছে আপনাদেরকে এই যে আওয়াজ শোনাচ্ছি। আর চিনি সিরাপটা কতটা মোটা হয়ে গেছে এই যে দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গজাগুলো।
এই যে দিয়ে দিলাম। দিয়ে এটা বন্ধুরা গ্যাসের ফ্লেমটা লো রেখেছি, অনবরত নাড়তে হবে। এই দেখুন বন্ধুরা প্রায় শুকিয়ে এসছে। আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে পাঁচ থেকে সাত মিনিট মতন আমি এরকম নেড়ে চেড়ে নিচ্ছি। আরও দু চার মিনিট আমি নেড়ে চেড়ে নেবো, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বন্ধুরা গ্যাসের ফ্লেমটা অফ করে আমি প্রায় সাত থেকে আট মিনিট মতন ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এই যে দেখুন আওয়াজটা কীরকম হচ্ছে। হুম, গজাটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গজাটা ঠান্ডা হতে দেব। বন্ধুরা এই গজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, আমার ভিডিও রেগুলার দেখছেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হয়ে গেছে বন্ধুরা গজা। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি দশ থেকে বারো মিনিট মতন ঠান্ডা হতে দেব।
গজাগুলো কতটা মচমচে হয়েছে আপনাদেরকে আমি শোনাচ্ছি, দেখুন বন্ধুরা গজাগুলো তো হয়েই গেছে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।